আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, যারা ভার্জিন মাচা খুঁজে থাকেন অর্থাৎ দীর্ঘস্থায়ী খামার করতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আপনারা অনেক জায়গায় মাচাগুলো খুঁজে থাকেন কিন্তু এগুলা কোথায় ভার্জিন প্লাস্টিক পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, আজকে ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমরা কিন্তু সারা দেশে বাংলাদেশের প্রতিটা জেলাতে কুরিয়ারের প্রোডাক্টগুলো কন্ডিশনে পাঠিয়ে থাকি। আর এগুলো আপনারা কিভাবে পাবেন, কত দাম, কত সাইজ, কোনগুলো নিলে ভালো হবে, এগুলো নিয়ে মূলত আজকে ভিডিওটা করব। মোটামুটি পাঁচ মিনিটের একটা ভিডিও। আপনারা যারা একটা ফার্ম করতে চান, খামার করতে চান, তারা পাঁচ মিনিটের ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে একটা আইডিয়া চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা একটু শুরু করতেছি। আমাদের কাছে এখানে দুইটা ডিজাইন, দুইটা কালার দেখতেছেন আপনারা। একটা হচ্ছে আপনার প্যারট গ্রিন বা টিয়া কালার, উপরের এটা খুবই চমৎকার একটা কালার। আপনারা দেখেন, আমি যদি একটু দেখাই, ভিডিওটা কিন্তু কোনো প্রকার এডিটিং ছাড়া আমি করছি। অনেকে এই গ্যাপটা প্রশ্ন করে, ভাই গ্যাপটা কতটুকু? এই যে দেখেন গ্যাপটা আপনার হাতে যে বৃদ্ধাঙ্গুল হবে, এই বৃদ্ধাঙ্গুলটা কিন্তু গ্যাপের এই সাইড থেকে ওই সাইড বের হবে না। ভিডিওতে অনেকে কম বেশি দেখতে পারেন। আর এই যে পিছনে যে সাপোর্টটা দেখেন, লম্বা লম্বি চওড়া এবং চওড়া দুই সাইডে আপনার সাপোর্ট দেওয়া আছে। আর সাপোর্টটা এত মজবুত করে দেওয়া, আপনার ইনশাল্লাহ ভাঙবে না। আর এই যে লকগুলো দেখেন, আপনার দুই পাশে আংটার মতো লেগে যাবে, একটার সাথে একটা লেগে যাবে। আর লম্বা লম্বি হচ্ছে আপনার পুরোপুরি লক হয়ে যাবে, ঠিক আছে, একটার সাথে একটা পুরোপুরি লক হয়ে যাবে। লকটা আপনি টান দিয়ে খুলতে হবে। আর এই যে মাচাগুলো আমাদের সাইজের কথা যদি বলি, এরকম লম্বা লম্বি চল্লিশ ইঞ্চি, আর এরকম চওড়া যদি আমি দেখাই, চওড়াটা হবে বিশ ইঞ্চি, অর্থাৎ চল্লিশ বাই বিশ ইঞ্চি। এটা বর্তমানে আপনার মার্কেটে আপনার আকিজ, আরএফএল, তানিন বা অন্য যে কোনো কোম্পানি বলুন না কেন, সব একটা কোম্পানি আপনার একটা মেজারমেন্টে তৈরি করে, চল্লিশ বাই বিশ সাইজ। আর এটা যেটা আমি দেখাচ্ছি এটা মূলত আকিজের একটা প্রোডাক্ট। আপনারা অনেকে আরএফএল খুঁজে থাকেন, আরএফএলও আসবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ, আরএফএলও দিতে পারবো। কিন্তু আপনার আকিজের যেটা, আকিজেরটা আলহামদুলিল্লাহ সারা দেশে খুব ভালো চলে। এর কয়েকটা কারণ আছে অবশ্য। কারণ হচ্ছে গুণগত মানটা যথেষ্ট ভালো। আপনি যদি আরএফএল এর সাথে কম্পেয়ার করেন কোনো অংশ কম হবে না। আর যে সাপোর্টিং সিস্টেম পিছনে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। পাশাপাশি যে লক সিস্টেম করছে, লক সিস্টেমটা খুবই ইজি করছে, যেটা আপনারা চাইলে খামার পাঁচ দশ বছর পরে যদি চেঞ্জ করে অন্য কোথাও করতে চান, ইজিভাবে করতে পারবেন। পাশাপাশি পরিষ্কার করার ক্ষেত্রে খুব ইজি। দেখেন আমি নিজে এক হাত দিয়ে এটা লক করে ফেলতে পারতেছি। দেখেন এক হাত দিয়ে নিজে নিজে আমি লক করে ফেলতে পারছি চাপ দিয়ে। এভাবে আপনারা লক করবেন। আর এই মাচাগুলো আমাদের আকিজ, আকিজ কোম্পানি প্লাস্টিক। আপনাদের যাদের বলে থাকি, এগুলার দামটা হবে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। এক এক পিসের দাম পড়বে পাঁচশত পঞ্চাশ টাকা। আমাদের কাছে দুইটা কালার হয়, একটা হচ্ছে এস এম ব্লু আর একটা হচ্ছে আপনার প্যারট গ্রিন, অর্থাৎ একটা ব্লু কালার, নীল কালার, আর একটা হচ্ছে টিয়া কালার।
আপনারা আমাদের এই নাম্বারে ইমো থাকবে এবং হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা অনেকে সরাসরি কল দেন, কল দিলে বলেন ভাই নাম্বার বন্ধ, ব্যস্ত হয়, কথা বলতে পারি না, এটা হওয়া স্বাভাবিক। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, দয়া করে মেসেজ দিয়ে বলবেন মাচা নিতে চাই এত পিস, বা বিস্তারিত জানতে চাইলে মাছ মেসেজ দিয়ে রাখবেন, আপনাদেরকে কল করা হবে। আর পাঁচশো পঞ্চাশ টাকা করে পিস, যারা কোয়ান্টিটি বেশি হবে মিনিমাম পঞ্চাশ ষাট একশো পিস প্লাস, তাদের জন্য আরও বেশি ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্টে আর অনেকে পাঁচ দশ পিস, মিনিমাম দশ পিস হলে আমরা ডেলিভারি করে থাকি, তবে দশ পিসের নিচে হলে পুরো টাকা আগে দিতে হবে। আর এরকম বান্ডেল করা থাকে, আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। এক্ষেত্রে কুরিয়ারে নিতে হলে কন্ডিশনটা হচ্ছে কুরিয়ার যে চার্জ, এরকম দশ পিসে এক একটা বান্ডিল থাকবে, দশ পিস বান্ডিলের জন্য কুরিয়ার চার্জ আসবে আপনার দুশো পঞ্চাশ টাকা। এটা কুরিয়ার থেকে ধার্য করা। আপনার সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর এরকম যতগুলো কুরিয়ার আছে সবগুলো আমাদের নেয়ারে আছে। আপনারা আপনাদের জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যে কুরিয়ার আছে ওইটা আমরা দিতে পারবো। দুশো পঞ্চাশ করে দশ পিস, আপনি যদি বিশ পিস নেন পাঁচশো টাকা, এরকমভাবে যত পিস নেন বাড়বে আস্তে আস্তে দশ পিস করে করে। আর কন্ডিশন হচ্ছে কুরিয়ার যে চার্জটা, আপ ডাউন চার্জটা আমাদেরকে অগ্রিম করতে হবে, আর বাকিটা আমরা আপনাদেরকে সরাসরি পাঠিয়ে দিব, সমস্যা নেই। মাল পাওয়ার পরে কন্ডিশনে দিয়ে দিবেন। আর মাচাগুলোর গুণগত মান আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যাদের বাজেট আরেকটু কম, তানিনের মাল আছে আমাদের কাছে, তানিনেরটা আপনার ওইটাও ভালো, ওইটা প্রাণী সম্পদ অধিদপ্তর আমাদের কাছ থেকে নিয়ে থাকে, ওইটাও তাহলে বুঝতে পারতেছেন কেমন মাল, ওইটারও ভিডিও আছে আমাদের চ্যানেলে। আর তানিনেরটা একটু দাম কম পড়বে, তানিনেরটা কালারফুল যেগুলো চারশো আশি টাকা করে পড়বে, আর যেটা কালো তানিনের ওইটার দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস। আর এটা আকিজের, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। আর এগুলো আপনারা কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা সেল করি। আপনারা আমাদের চ্যানেলে যারা ভিজিট করবেন, যারা বুঝে থাকবেন তারা চ্যানেলে ভিজিট করতে পারেন, করলে দেখবেন আমরা কয়েক বছর যাবত এগুলো সেল করতেছি আলহামদুলিল্লাহ। সারা দেশে আমরা সেল করি এটা। খামার করে আপনারা পাঁচ সাত বছর পর এগুলো খুলে পরিষ্কার করতে পারবেন। আর আমাদের এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি কল না দিয়ে মেসেজ দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের মতামত পরামর্শ অবশ্যই জানাবেন। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।